তাহলে দায়ভার নিতে হবে সেই স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর। শিক্ষা না দিয়ে আমরা ক্লাস না করে একাডেমিক ভবন বন্ধ করে আমরা আমাদের নৈতিক চার দফা নিয়ে আমরা আন্দোলন এবং সংগ্রাম করে যাচ্ছি। দুঃখের বিষয়, আমরা সারা বাংলাদেশে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করছি, আমরা রাস্তা ব্লকেড কর্মসূচি পালন করছি। আমরা সাথে সাথে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর এর মাধ্যমে আমাদের যে চার দফা দাবি, আমাদের যে প্রাণের দাবিগুলো, সেই অধিদপ্তরগুলোতে আমরা সেই অধিদপ্তরগুলোতে দাপ্তরিক কাজ করার পরে, সেখানে বারবার ফলো আপ করার পরে আমাদের কোনো ফলপ্রসূ সুরাহা না হওয়ায় আমরা বিগত 22 জানুয়ারি এই শাহবাগে গোল চত্বরে আমরা দীর্ঘ 6.5 ঘন্টা ধরে আমরা এই সাধারণ ম্যাথ শিক্ষার্থী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা ব্লকেড কর্মসূচি 6 ঘন্টা ধরে পালন করেছিলাম। আপনারা নিশ্চয় জানেন, সেখান থেকে আমাদের একটি টিম স্বাস্থ্য মন্ত্রণালয় ডাকা হয়েছিল এবং এই স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য তারা একটা লিখিত দিছিল। তারা আমাদের সাথে একমত পোষণ করছিল। তারা 7 দিন সময় নিয়েছিল, কিন্তু আমাদের এই চার দফার নৈতিক দাবির পক্ষে আমরা এই 7 দিনে কোনো সুরাহা পাইনি। সারা বাংলাদেশের শিক্ষার্থী উদ্বিগ্ন, সারা বাংলাদেশের শিক্ষার্থী আজকে 4 মাস ধরে তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে কোন শক্তির কারণে আজকে আমাদের এই চার দফা দাবি, আমাদের প্রাণের প্রথম নম্বর দাবি হচ্ছে, আমরা 16 বছর ধরে আমাদের শূন্য পদ থাকা সত্ত্বেও আমাদের নিয়োগ নাই, আমাদের তারা নিয়োগ দিচ্ছে না। আমরা আমাদের উচ্চ শিক্ষা নেই, আমরা এমন একটা ডিপ্লোমা জাতি, যে জাতির এখনো পর্যন্ত উচ্চ শিক্ষা নেই। আপনারা জানেন, আজকে কমিউনিটি ক্লিনিক গুলাতে আজকে জেনারেল শিক্ষায় শিক্ষিত, সেখানে এইচএসসি পাস, তাদেরকে বসিয়ে তাদেরকে হাতে অ্যান্টিবায়োটিকের মতো সেন্সিটিভ জিনিস মেডিসিন উঠিয়ে দিয়ে চিকিৎসা প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আজকে সারা বাংলাদেশে 70,000 ডিপ্লোমা চিকিৎসক, তার ভিতরে 30,000 বেকার। আজকে সেই দক্ষ জনগোষ্ঠীকে আজকে কমিউনিটি ক্লিনিক পর্যন্ত সেখানে কাজে লাগানো হচ্ছে না। আমরা জানি না, অনেক জায়গায় বিভিন্ন অনলাইনে, বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন জায়গায় গ্রাজুয়েট চিকিৎসকদের সাথে হয়তো আমাদের তারা বিভিন্ন সংঘর্ষের মূলক মনোভাব পোষণ করছে। আমরা কোনোভাবেই আমাদের গ্রাজুয়েট চিকিৎসক, তারা আমাদের শিক্ষক, তারা আমাদের স্যার, তাদের সাথে আমাদের দাবিগুলোর কোনো কনফ্লিক্ট নাই, সংঘর্ষ নাই। আমরা চাই আমাদের বিগত দিন থেকে আমাদের উচ্চ শিক্ষা নাই, আমাদের নিয়োগ নাই, আমাদের নির্দিষ্ট কোনো ভোট নাই। আমরা ভোট চাই। আমরা চাই আমাদের একটা কোর্স কারিকুলাম প্রদান করা হয়েছে, সেই কোর্স কারিকুলামের সংশোধন চাই। আজ সারা বাংলাদেশ থেকে আজকে আমরা এখানে আসছি, আমরা প্রতিনিধিরা আসছি। আমাদের সেই শাহবাগের কর্মসূচিতে আমাদের কোনো সুরাহা দেওয়া হয়নি। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনারা জানেন আমরা যদি আমাদের এই 7 কর্মদিবস বা 7 দিনের মধ্যে কোনো সুরাহা না দেওয়া হয়, তাহলে আমরা ঢাকামুখী বৃহৎ কর্মসূচি ঘোষণার কথা বলছিলাম। আমরা তাদের জানাতে চাই, যদি আমরা ঢাকামুখী বৃহৎ কর্মসূচি প্রদান করব, যে স্বাস্থ্য মন্ত্রণালয় অন্তর্ভুক্ত, যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, যে স্বাস্থ্য অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অন্তর্ভুক্ত আমাদের এই দাবি দাওয়াগুলো, তারা এই 7 দিনে তাদের সাথে আমরা যোগাযোগ করছি, কিন্তু বিভিন্ন ধরনের পায়তারা চালিয়ে এখনো পর্যন্ত আমাদের একটা দাবি ন্যূনতম পর্যন্ত তারা বাস্তবায়ন করেনি। আজকে সারা বাংলাদেশের ডিপ্লোমা চিকিৎসক, ইন্টার্ন, চাকরি প্রত্যাশী সবাই ক্ষুব্ধ এবং সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ। তারা দিনের পর দিন আন্দোলন সংগ্রাম করে আসছে। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আজকে যদি আমাদের এটা সুরাহা করা হয়নি, আমরা এইখান থেকে আগামী রবিবারের মধ্যে আমাদের যেহেতু দাবি দাওয়া পূরণ করা হয়নি, আগামী রবিবারের মধ্যে ঢাকামুখী স্বাস্থ্য মন্ত্রণালয় মুখী বৃহৎ লং মার্চ ঘোষণা করা হলো। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের যেহেতু আমরা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা আর চাই না আমরা ঘরে বসে থাকতে, কারণ আমরা এই দেশকে অস্থিতিশীলতা করতে চাই না। আপনারা জানেন আমাদের রিপোর্ট খোলা এনএসআই থেকে, ESBDGFI থেকে আমরা কি চাই তারা সঠিকভাবে জানে। কোন পরশক্তির জন্য আজকে আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে না। আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল, আজকে এই দাবিগুলো পূরণ না হওয়ার কারণে আমরা লং মার্চ ঘোষণা করতে বাধ্য হলাম। এতে যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, রাষ্ট্রের যদি কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, তাহলে দায়ভার নিতে হবে সেই স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।